আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইনে। বুটিক্স কুইন থেকে আজকে দেখাবো হচ্ছে লাক্সারি কিছু থ্রি পিস। এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, আপনারা নিশ্চয়ই জানেন এই ধরনের পার্টি থ্রি পিসে কিন্তু এখন প্রচুর ডিমান্ড। সামনে পূজা, পাশাপাশি ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে পরার জন্য আসলে এখন এগুলো কিন্তু বেস্ট। তারপরে ইন্ডিভিজুয়াল তো সাইজ আছে, তাই না?
জি,
আর ভাইদের হচ্ছে একটাই শাখা, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, হাতিরপুল মার্কেট, ঢাকা 1205। আর শপ নম্বর হচ্ছে তৃতীয় তলা হচ্ছে 70 নম্বর দোকান। তো ভাই দেখিয়ে দেন, আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
70 নম্বর। প্রথমে অর্গানজা ডিজাইনটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, অর্গানজা ডিজাইন দিয়ে স্টার্ট করি। এখানে কিন্তু আপনারা বুটিক্সের মধ্যেও হিউজ কালেকশন পাবেন। আজকে আমরা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো, এটা প্রচুর হিট ডিজাইন।
গর্জিয়াসের মধ্যে দেখেন,
তো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এইটা, যেটা হচ্ছে পেঁয়াজ কালার। ওয়াও, খুবই গর্জিয়াস একটা কালেকশন। সম্পূর্ণটা কাজ করা, পার্লের কাজ, স্টোনের কাজ, মিররের কাজ, একদম অর্গানজার মধ্যে, লাইট ওয়েটের মধ্যে গর্জিয়াস একটা ড্রেস।
এবং হাতার মধ্যে কিন্তু ইনার আছে।
এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা আপনাদেরকে দেখাই, ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2550 টাকা পড়বে প্রাইস।
2550 টাকা। কালার দেখাচ্ছি, কালার হবে দুইটা, তাই না? একটা হচ্ছে পেঁয়াজ কালার যেটা ওপেন করেছি, একটা মাস্টার্ড কালার, একটা কি ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টা কালার 2550,
প্রাইস পড়ছে এটা 2550 টাকা। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট কি অর্গানজার মধ্যেই না? আচ্ছা, অর্গানজার মধ্যে এটার আবার ওড়নাটা খুব হেভি কাজ করা, এই যে ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে এরকম একটা কাজ আছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ আছে, ঠিক আছে, কাটওয়ার্ক করা, গলায় কাজ, হাতাটা পুরোটাই কাজ করা, ড্রেসটা সম্পূর্ণ ম্যাচিং আর কি।
অর্গানজার মধ্যে দেখেন
সালোয়ারের নিচেও কাজ করা। এটার সাথে ওড়না যেটা রয়েছে ভিউয়ার্স, ওড়নাটা হবে এই যে ওভারঅল একটা কাজ করা থাকবে, অল ওভার ওড়নাতে ম্যাচিং কাজ।
ম্যাচিং কালার, প্রত্যেকটা 38 থেকে 44 মধ্যে বডি সাইজ থাকবে,
এটার সাইজ হবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
44 মধ্যে।
এই দুটো সরাই দেন। হ্যাঁ, নেক্সট আমরা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে এটা অর্গানজার মধ্যে, এটাও ম্যাচিং কাজ।
এটা অর্গানজার মধ্যে দেখাবো,
এটা শুধু ম্যাচিং সুতা না ভিউয়ার্স, ম্যাচিং সিকোয়েন্সের একটা কাজ আছে, দেখতে পাচ্ছেন? গলায় কুচি করা, ভিতরে ইনার, হাতায় কাজ, জামার নিচে কাজ থাকছে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এই যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকছে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, আর একটা হবে গ্রেপ কালার।
কালার আছে তিনটা কালার,
প্রাইস পড়ছে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, ওয়াও, অলিভ কালারের মধ্যে। জামার নিচে দেখুন, এই ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ, সম্পূর্ণ ড্রেসে হচ্ছে স্টোন ওয়ার্ক আছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, ভিতরে ইনার আছে। এটার সাথে ওড়নাটা হচ্ছে ওভারঅল কাজ করা থাকবে, এই যে ওভারঅল ওড়নাতে হচ্ছে কাজ করা আছে, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, নিচে কাজ করা।
স্যালোয়ারটা সেম কাপড়ের মধ্যে,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 2450, তিনটা কালার,
2450। অলিভ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে 2450।
2450।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু আবার জর্জেটের মধ্যে, হ্যাঁ, একদম প্রিমিয়াম একটা জর্জেটের মধ্যে ম্যাচিং কাজ আছে, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, নিচে র্যাফেল করে এবং সাথে মাল্টি কালারের একটা কাজ আছে, হাতায়ও কাজ থাকবে।
জর্জেটের
এটা সালোয়ারের নিচে কাজ করা, কাপড়টা হচ্ছে স্টেপ জর্জেটের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2400 টাকা।
2400 টাকা।
সব ডিসকাউন্ট প্রাইস
এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, আর একটা আছে হোয়াইট কালার। প্রাইস পড়বে হচ্ছে 2400 টাকা।
মাত্র 2400।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা আবার একটু প্যাটার্নটা চেঞ্জ, ঠিক আছে? একদম পাকিস্তানি প্যাটার্নে কাজ করা। চেঞ্জ কেন বলছি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কারণ এটা হচ্ছে আপনার বডির পোর্শনটা পুরো হাফ বডি কাজ করা। হ্যাঁ, আগেরগুলো সব গলা স্টাইলে মানে গলাতে কাজ ছিল, বাট এটা সম্পূর্ণ হাফ বডি কাজ করা, ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে, কারণ এগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন। এটার সাথে সালোয়ার রয়েছে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর সাথে আছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2600 টাকা।
2600 টাকা। এটা পেঁয়াজ কালার, আর একটা যেটা আছে এটা দেখাই, এটা হচ্ছে জাম কালার, আর একটা হবে হচ্ছে আপনার গ্রেপ কালার।
জাম কালার
প্রাইস পড়বে হচ্ছে 2600 টাকা।
2600 টাকা।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে কিন্তু আরেকটা আছে ভাই অর্গানজার মধ্যে। আর সামনে পূজা ভিউয়ার্স, রেডিমেড ড্রেস, তার উপরে এত রিজনেবল প্রাইস হলে কিন্তু মানে মিস করাই যাবে না। এটা ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস কাজ করা, পুরো ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার রয়েছে এই যে স্যান্টুন সিল্ক। এটা খেয়াল করবেন, এটা কিন্তু অনেক জায়গায় বাটারফ্লাই থাকে, বাট ভাইদের এটা স্যান্টুন সিল্ক। হ্যাঁ, আর ওড়নাটা হবে সম্পূর্ণটা কাজ করা। তো ভাই এটার দাম কত পড়ছে?
2000 টাকা।
2000 টাকা। এটার কালার দেখাচ্ছি, এই যে অলিভ কালার আছে, তারপরে এই যে পেস্ট কালার আছে, আরেকটা থাকবে হচ্ছে আপনার সি ব্লু কালার।
কালার আছে
প্রাইস পড়ছে 2000 টাকা।
2000।
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
জর্জেটের মধ্যে দেখো
এইটা একটা ড্রেস, এটা কালার হবে তিন চারটা, টোটাল চারটা। হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ, ব্যাক সাইডে কাজ, পুরো ড্রেসে কাজ থাকছে, স্টোনেরও কাজ হবে, বডিতে কাজ করা আছে, প্লাস হাতায় কাজ করা আছে। ওকে, এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
2350।
2350 টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে মিষ্টি কালার, আর একটা কালার আছে এটা C blue colour, আর একটা কালার হবে বটল গ্রিন কালার।
blue colour
প্রাইস পড়বে হচ্ছে 2350।
2350।
এখানে কিন্তু আরো গর্জিয়াস ড্রেস আছে ভিউয়ার্স, এগুলো সব আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি এক এক করে। সো ভাই এটা ব্ল্যাকটা ওপেন করেন, এটা খুবই সুন্দর, তিনটা কালার হবে। সো আমরা ব্ল্যাকটা ওপেন করে দেখাচ্ছি। ড্রেসটা কিন্তু একটু দেখাই, জড়ি দিয়ে কাজ করা, নিচে র্যাফেল করা, ব্যাক সাইডে সেম কাজ, এবং এটা মাল্টি কালার একটা কাজ আছে, গলায় কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ার না দেখাই ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারে হচ্ছে নিচে কাজ করা থাকছে, আর এটা কাপড়টা কিন্তু একদম সফট প্রিমিয়াম একটা জর্জেট।
কাজ করা আছে
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা।
দুপাট্টা
তো ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র 2300 টাকা পড়বে প্রাইস,
2300 টাকা। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার হবে, আর এটা হবে পেস্ট কালার। প্রাইস পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি। কালার কিন্তু তিনটা আপনারা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক, ম্যাজেন্টা, পেস্ট। আমরা নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই দুটো একটু সরাই দেন। হ্যাঁ হ্যাঁ, আমরা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালার আছে চারটা। সো আমরা হচ্ছে ম্যাজেন্টা ওপেন করে দেখাচ্ছি না, সো আমরা ম্যাজেন্টাটা ওপেন করে দেখাচ্ছি।
ম্যাজেন্টা দেখো,
এটা অনেক বেশি সুন্দর, ওয়াও, অর্গানজার মধ্যে এটা কিন্তু মূলত ম্যাচিং কাজ, তারপরে মিরর ওয়ার্ক আছে, পার্লের একটা ওয়ার্ক আছে, স্লিভসে কাজ করা থাকবে, হাতা অনেক গর্জিয়াস করে, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ আছে, আর এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা সম্পূর্ণটা গর্জিয়াসের মধ্যে কাজ করা আছে।
মোস্ট ভাইরাল একটা ডিজাইন বলতে গেলে। হাতা অনেক গর্জিয়াস।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2450,
2450। কালার দেখাচ্ছি, এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, ভাই দেখিয়ে দেন। এটার কালার রয়েছে অনেক সুন্দর সুন্দর কালার। সো যেটা ওপেন করা আছে এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাস্টার্ড কালার, আর একটা হবে অলিভ কালার। দামটা পড়বে হচ্ছে এটা
2450।
50 টাকা পড়বে প্রাইস।
2450 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আচ্ছা, আরেকটা ডিজাইন আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তিনটা কালার না?
তিনটা কালার থাকবে।
এটা জর্জেটের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, ডিপ পেস্ট একদম। সম্পূর্ণ ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, স্টোন দিয়ে পুরো ড্রেসে। ব্যাক সাইডে প্যানেলও কাজ হবে আর হাতায়ও কাজ করা আছে। এটার সাথে ও সালোয়ারটা হবে প্যান কাটিং এর, সালোয়ারের নিচে কাজ করা থাকছে, প্রত্যেকটা সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2550।
2550। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, 2550। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা লেমন টাইপের কালার, প্রাইস সেম থাকবে 2550 টাকা।
2550। 50।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে কিন্তু অবশ্যই বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা হাতিরপুল, ভাইদের একমাত্র শোরুম, যেটা হচ্ছে 3/70 নম্বর দোকান, তৃতীয় তলায় 70 নম্বর দোকান। ওকে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।